এই যে এখানে একটা মূলোর গাছ আছে।
হয়ে গেছে সমস্ত কিছু কমপ্লিট, এখন ভোগটা তুলে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। অলরেডি ঘুম থেকে উঠে স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আজকে হচ্ছে ইতু পুজো, তো এখন যাব পুজোর জোগাড় টোগাড় করবো। ওটা আমরা ছাদেই করবো, ছাদে রোদও আছে আর নিচের দিকে খুব ঠান্ডা। Thank god আজকে রোদটা উঠেছে, নাহলে এত ঠান্ডা হয়ে থাকে আর মানে এত সকাল সকাল তো রোদের মুখ দেখাই যায় না। বাট লাকিলি আজকে রোদটা উঠেছে, একটু ছাদে গেলে ঠান্ডাটাও কম লাগবে। অয়েলটা কিন্তু ভীষণ ভালো আর খুব ভালো কাজ করছে। আমার স্কিনটা এখন এত মানে ঠান্ডার সময় এত টান টান হয়ে যায়, তো জাস্ট দু ড্রপ হাতে নিলাম, এই যে এক্সট্রা গ্লো চলে আসে স্কিন। এই দেখো, মনেই হয় না যে স্কিনটা ড্রাই হয়েছে বা কিছু। উইন্টার টাইমে এটা খুব ভালো কাজ করছে আমার। চলো তো হয়ে গেল, এখন পুজোর জোগাড় টোগাড় করে তখন পুজো করবো। জায়গাটা একদম ধুয়ে দেওয়া হলো, কারণ এখানে বসে পুজো করব। আর এই যে জিনিসপত্র সব নিয়ে এসেছি, আর মাও কিছু ব্যাগে করে পাঠিয়ে দিয়েছে। আর এই যে এরা এসে তখন থেকে জ্বালাচ্ছে। চলো এখন আলপনাটা দিয়ে দিই এখানে। আমি আগেই বলেছি আলপনার হাত আমার আর নেই।
আগেকার দিনে দেখেছি আমাদের দিদাদের আমলে, মানে দিদারা আর্ট শিখতো না, কিছু শিখতো না, কিন্তু আলপনার হাত এত সুন্দর ছিল যে দেখে মনে হবে যে কতদিন ধরে যেন আর্ট শিখেছে, যেটা হলো জন্মগত ট্যালেন্ট। আর এখন তো আমার হাত একদমই নেই, তো যেমন পারি তেমনই দিয়েছি। খুব সিম্পল ডিজাইন, যারা আমার মতো আছো তারা এটা দিতে পারবে।
তো এই যে এখানে মোটামুটি করে একটু দিয়ে দিলাম, আগেই বলেছি অত ভালো আমার হাত আর নেই। এই যে এখানে দিয়ে দিলাম, এখানে তুলসী গাছটা বসিয়ে দেবো, এখন পুজো করবো। এই যে এরা এখানে আমাকে সঙ্গ দিচ্ছে। এই ঘরটাই বসাবো, তো এটা এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এটার গায়ে একটু আলপনা লাগিয়ে দেবো। এটা বেশি ভালো বসে, এই পিতলেরটা অত ভালো বসতে চায় না। যাই হোক, এই যে দিয়ে দিলাম আলপনা, এখন এর মধ্যে সিঁদুর দেবো, একটু শুকিয়ে যাক। এই যে মা না এখানে সব পাঠিয়ে দিয়েছে, তো এগুলো ধুয়ে ধুয়ে একটা বাটিতে রেডি করবো। মেনলি এটা পাথরের বাটিতেই দেওয়া হয়, কিন্তু পাথরের বাটিটা যেটা আছে ওটাতে শিব ঠাকুরকে বসানো হয়ে গেছে, আর যেটা আছে সেটা খুবই ছোট, তো ওটাতে হবে না, তাই আমরা এটাতেই করবো। ধুয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এই যে এখানে একটা মূলোর গাছ আছে, এটা একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে এই যে দিয়ে দিলাম এটার মধ্যে। আমের শাখাও মা দিয়ে পাঠিয়ে দিয়েছে, এটাকে ধুয়ে নিই ভালো করে।
ইতু পুজোর অনেক নিয়ম আছে, অনেকে অনেকের মতো করে করে, আমরা একদম ঘরোয়া পদ্ধতিতে করি, এভাবে আমরা করে এসেছি, কারণ সবারই নিয়ম আলাদা থাকে, বিভিন্ন জনার বিভিন্ন নিয়ম। আসলে মন থেকে তুমি যেভাবে পুজো করবে ঠাকুর সেটাতেই খুশি হবে। ইতু পুজো ছোটোবেলা থেকে করে আসছি সবাই মিলে, আর শ্বশুরবাড়িতেও আছে, তাই একটা প্লাস পয়েন্ট এখানে এসেও করতে পারছি। তোমরা কে কে ইতু পুজো করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এতটা কেটে দিই তাহলে পুরোটা বসে যাবে।
ফোন করছি, ফোন কেন লাগছিল না?
কার আমার?
হ্যাঁ,
এখনই আমি দাদার সাথে কথা বলছিলাম।
ওই যে সারাক্ষণ ব্যস্ত ব্যস্ত, আমি ব্যস্ত কেন বলছে। হ্যাঁ
উনি দুব্বা
ভাল লাগছে না সাদার উপরে?
ঘরটা তাহলে আজকে এখানেই রাখতে হবে, আজ তো শোনা যাবে না।
হ্যাঁ না, এই যে ওই যে
হ্যাঁ, পাঁচটা পাতাতে লাগা।
লাগালাম,
ও লাগিয়েছিস? হ্যাঁ, তাহলে ওখানটা লাগা। এটা কি আছে?
ওটা হাতে নিয়ে কথা শুনবা।
ও আচ্ছা, ও ঠুঙ্গা বানিয়ে দিয়েছে।
হ্যাঁ
ঠিক আছে, দিয়েছিস তো, দেখুন দিয়ে দে, বেজিতে দিতে হয়।
কলাতে দিতে হবে। কলাতে দে, কলাতে দিয়ে দে, একটা করেই দিয়ে দে, লম্বা করে দিলে পুরোটাতে বাস হয়ে গেল। খেয়ে রেখে নষ্ট হয়ে গেছে জিনিসটা, জল পড়ে থাকতো না।
দুব্বা দিব না,
দুবার যে কলাটা নিচে দুবার ঘরটা তো অনেকটা জল দিয়ে দিয়েছিস, পড়ে যাবে জল।
একটু খুলে
হুম হুম
না, বড়
হুম
এটা কুকুর,
ও
এটার মধ্যে ফুলগুলো তাহলে রেখে দিই।
হ্যাঁ,
না তুমি ফুলগুলো দেয়, এটা খুলতে পারি না।
এই দুব্বার আংটিটা এটার মধ্যেই দিয়ে দেব। আর এখানে দিতে হয় সোনা আর রূপার একটা আংটি।
হুম, একটু দিয়ে দাও। ভালো তাপ আছে রোদের, আমি মোটা সোয়েটারটা পরে নিয়েছি।
বসা যাচ্ছে না।
এখানে দিব?
হুম,
এটা হাতে নিয়ে ইতু পূজার ব্রত কথা শুনতে হয়। এর মধ্যে আছে অষ্ট দুব্বা আর অষ্ট চাল।
একশো একত্রিশ পাতা।
রবিবার কি?
হ্যাঁ, একশো একত্রিশ পাতা রোববার।
হুম,
তারপর ব্রত কথা শুনে নিয়ে ঘটে পুজো করে নিলাম।
হ্যাঁ, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, সব ফুলগুলো দিয়ে দে, তুলসী গাছের চারিদিকে দিয়ে দে। আর প্রদীপটা এখানেই থাকুক আপাতত, সব খালি তেলটা সরিয়ে নি। প্রদীপ প্রদীপ জ্বলুক যতক্ষণ জ্বলবে, পরে নিয়ে গেলেই হবে।
হয়ে গেছে সমস্ত কিছু কমপ্লিট। এখন ভোগটা তুলে নেব। আর এটা না আজকে এরকমই থাকবে, এটা কালকে তুলে নেব, কারণ আজকে পুজো হয়েছে তো আজকে তুলতে হয় না। ঘট আজকে থাকবে, সবই থাকবে। আর এখান থেকে ভোগটা হয়ে গেছে, ভোগটা নিয়ে যাব নিচে।
আজকে কিন্তু পরোটা খাবো আমরা। তো এখানে পরোটা হয়ে গেছিলো, আর হচ্ছে সুজি। সুজি হয়ে যাওয়ার পরে এখানে হবে হচ্ছে আলুর তরকারি।
দাও তোমাকে।
ঘটের জল আর প্রসাদ খাওয়ার পরে আমিও এখানে খাওয়া শুরু করে দিলাম। আর এটা খেয়ে নিয়ে একটু রেস্ট করে নিয়ে যাব ওই বাড়িতে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন তারা আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।